আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফিরনি, পারফেক্টলি ফিরনি কীভাবে রেডি করতে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এটা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। প্যানে আমি এখানে 4 কাপের মতো এখানে দুধ নিয়েছি, আর এর ভেতরে দিয়ে দিলাম কেশর। সেই সাথে এখানে আমি দিয়ে দিব দুটো তেজপাতা, দারচিনি, সাদা এলাচ আর কালো এলাচ। আপনার কালো এলাচটা ফিরনি যখন রান্না করবেন তখন দুধের ভেতরে কালো এলাচটা দিয়ে দেখবেন, কালো এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, এটা আমার মা বলতো। তো সব কিছু উপকরণ দেওয়ার পর এটা খুব ভালোভাবে এটা আমি জাল দিয়ে নিব। প্রিয় দর্শক, দুধটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে আর মশলা থেকে খুব ভালোভাবে স্মেলগুলো বের হয়ে এসেছে। এখন এর ভেতরে আমি এখানে 1 চা চামচের মতো ঘি এখানে অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার পর খানিকক্ষণ আমি একটু নাড়া দিব। তারপর এখানে আমি দিব চাল। এখানে আমি পোলায়ের চাল নিয়েছি, এটা ভিজে সারা রাত আমি ভিজে রেখেছিলাম। ভিজে রাখার পর এটা আমি ব্লেন্ডারে একবার এটা ঘুরিয়ে নিয়েছি। দেখুন, একবার ঘুরিয়ে একদমই মিহিন করি নাই, হালকা একটু দানা দানা রয়ে গেছে। এভাবে করলেও আপনারা পারেন বা পাটাতে বেটে নিতেও পারেন। আমি এটা ব্লেন্ডারে একবার ঘুরিয়ে নিয়েছি। এখন আমি চালটা পুরোটাই এভাবে দিয়ে দিব। আর এ পর্যায়ে অবশ্যই আপনারা মিষ্টি এখানে অ্যাড করবেন না, যদি চিনি দেন তাহলে কিন্তু চালটা ফুটবে না। চালটা একদম পুরোপুরিভাবে যখন ফুটে আসবে তখন আমরা এখানে চিনি অ্যাড করে দিব। আর এভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এই সময় আমি চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। চালটা একদমই ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে চিনি। আমি এখানে 1 কাপ চিনি এখানে অ্যাড করে দিলাম। যদি পরবর্তীতে আরেকটু চিনি লাগে তাহলে আমি আবার একটু মিষ্টি, হালকা মিষ্টি এখানে অ্যাড করে দিব। আপনার যদি চিনিটা বলতে গেলে আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনার যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা ওরকম চিনি এখানে অ্যাড করতে পারেন। তো চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিশিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, ফিরনিটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি এর ভেতরে দিয়ে দেব কাজু বাদাম আর কাঠবাদাম, আর সাথে দিয়ে দিব কিশমিশ। দেওয়ার পর আমি একটু খানিকক্ষণ এটা রেখে দিব।
ফিরনিটা একদমই হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিব। আরেকটা কথা, আমি যেখানে কেশরটা দিছি সেটা আপনারা স্কিপ করতে পারেন, আমার কাছে ছিল এই জন্য দিছি। সবার বাসায় যে কেশর থাকবে এমন কোনো কথা নাই। কেশরটা না দিয়েও আপনারা ফিরনিটা খুব ভালোভাবে বাসায় তৈরি করে খেতে পারেন। বাটিতে আমি ঢেলে নিয়েছি, আর এখানে আমি গার্নিশের জন্য উপরে একটু বাদাম কুচি এখানে দিয়ে দিলাম, আর সেই সাথে আমি দিয়ে দিলাম সামান্য একটু চেরি, আর মাঝখানে আমি একটা চেরি দিয়ে দিলাম জাস্ট ফর গার্নিশ। তো দেখুন একদমই ফিরনি কমপ্লিট। আপনার বাসা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।